Welcome friends, অত্যন্ত কঠোর নির্দেশিকা বের করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দেখুন, যেটা বলা হচ্ছে যে বিদ্যালয়ের সমস্ত প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে অ্যাডভাইস করা হচ্ছে not to grant any C C L or any kind of leave to any teaching or non teaching staffs during the conduct of H S examination দু হাজার চব্বিশ। অর্থাৎ যেখানে ভেনু হবে, যেখানে ভেনু হবে না, এসব কোনো ধারে কাছে গেলই না। পরিষ্কার বলে দেওয়া হলো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যতদিন চলবে টোটাল স্প্যানটাতে কোনো শিক্ষক এবং শিক্ষাকর্মীকে কোনো প্রকার ছুটি দেওয়া যাবে না। এক কথায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে C C L or any kind of leave, কোনো প্রকার ছুটি মঞ্জুর করা যাবে না। In case of extreme medical urgency or maternity leave, অর্থাৎ খুব মারাত্মক যদি কোনো শারীরিক সমস্যা হয়, অসুস্থতা হয়, অথবা মাতৃত্বকালীন ছুটির যদি বিষয় থাকে, সেটাও বলছে ডিআই এর থ্রু দিয়ে কাউন্সিলের কাছে যাবে, through respective D I of school secondary education কাউন্সিলে সেটা পৌঁছতে হবে, তারপর সেই লিভটা গ্র্যান্ট হবে। ভাবুন বিষয়টা, this may be treated as extremely urgent এবং সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলা হচ্ছে। অর্থাৎ অত্যন্ত একটা মারাত্মক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এইচএস যতদিন চলবে দু হাজার চব্বিশ সালের ছুটি সংক্রান্ত বিষয়ে। আমি পরিষ্কার আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।